Hello friends, welcome back to my new recipe. আজ তোমাদের সাথে শেয়ার করব মেথি পরোটা, যেটা খেতে দুর্দান্ত হয়েছিল। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি আটা। হ্যাঁ, একটু হেলদি বানানোর জন্য আমি আটা ব্যবহার করছি। আটা নিলাম, তারপর নিলাম একটু লবণ, আর দিয়ে দিয়েছি এখানে মেথি। পাঁচশো গ্রাম আটাতে আমি এখানে দশ গ্রাম মতো মেথি ব্যবহার করেছি, মানে কাসুরি মেথি। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি আটাটা আর মেথিটা। তারপরে দেখো মেথি দিয়েছি, যদি তিতো লাগে রিস্ক নেওয়া যাবে না তো, তো তাই জন্য এখানে আমি ব্যবহার করেছি কিছুটা চিনি, ওই হাফ চামচেরও কম। আর এখানে দিয়েছি এক চামচ মতো তেল। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে এখানে না অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নেব আমি। যেরকম রুটির ডো হয় ওরকমই করে মেখে নিতে হবে। তো আমি জল দেওয়া মাখাটা তো ওটা হারিয়ে ফেলেছি, ওটার খুঁজে পাচ্ছি না। তো তাই দেখো একেবারে মাখিয়ে টাখিয়ে নিয়েছি। নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। আমি কিন্তু রেস্টে দিইনি, আমি কিছুই করিনি, শুধু নর্মালি ভালো করে জল দিয়ে সময় নিয়ে একটু মেখেছি। মেখারে লেচি কেটে আবার বেলে নিচ্ছি। আমি এটা তেল দিয়ে বেলেছি, তোমরা চাইলে আঠা দিয়ে বেলতে পারো, তাহলে এটা রুটি হয়ে যাবে। আসলে মেথি মানে মেথির না রুটিটা ঠিক ভালো লাগে না, একটু শুকনো শুকনো হয়, খেতে একটু সমস্যা হয়। কিন্তু তোমরা যদি তেল দিয়ে বেলো, যদি হালকা একটু পরোটার মতো করে ভাজো, তাহলে এটা খেতে বেশ ভালো হবে। কতটা মোটা রেখেছি তো দেখতে পেলে। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব, আর তারপরে সামান্য সামান্য তেল দিয়ে এটাকে ভেজে নেব। দেখতেই তো পাচ্ছ কতটা কম তেল ইউজ করেছি আমি। হেলদিও আছে, আঠা দিয়েও বানিয়েছি, খেতেও কিন্তু অনেকটা মজার। এর সাথে আমি বানিয়েছিলাম ভুট্টা মশালা, হুম মশালা কর্ন, সুইট কর্ন, যেই রেসিপিটা অলরেডি আমি আপডেট করে দিয়েছি, ঠিক আছে, তোমরা দেখে নিতে পারো। দুর্দান্ত হয়েছিল দুটো রেসিপি একসাথে। আর পরোটাগুলোতে দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে পরোটা। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এরকম নরম ছিল, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে দেখো সুন্দর করে পরোটাটা কেটে নিয়েছি আর তরকারির সাথে সার্ভ করে দিলাম। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই সাথে দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো।